shreekrishna বলেছেন, যখন কেউ কষ্ট দেয় সব থেকে ভালো উপায় হলো চুপ হয়ে যাওয়া, কারণ যাকে আমরা জবাব দিই না তাকে স্বয়ং উত্তর দেবে সময়। জীবনে চলার পথে যত মাথা ঠান্ডা রেখে চলবেন ততই নিজেকে মজবুত করে তুলতে পারবেন, কারণ লোহা তাপ পাওয়ার পরই ঠান্ডা হয়ে শক্ত হয়। ভগবান যখন আমাদের থেকে কিছু নিয়ে নেয় তখন এটা ভেবো না যে ভগবান আমাদের দ্বন্দ্ব দিচ্ছেন। হতে পারে সে আপনার জন্য এই খালি হাতে আরও অনেক ভালো কিছু দেবেন বলেই নিচ্ছেন। কর্ম সেটাই নয় যার পরিণাম সর্বদা সঠিক হবে, কর্ম হলো সেটাই যার উদ্দেশ্য সঠিক। কেউ আপনাকে অপমান করলে তার জবাব এই সুন্দর আন্তরিকতার সাথে দিন, যাতে সামনের মানুষটি নিজের ওপর লজ্জা বোধ করতে বাধ্য হয়। কিছু পথ চলা আমাদের একলারই হয়, না কোনো পরিবার, না কোনো বন্ধু, না কোনো সাথীকে পাওয়া যায় সাথে। সেখানে আপনার প্রকৃত সঙ্গীই হলো আপনার মনের জোর। সত্যিকারের বন্ধু সেই হয় যখন সারা পৃথিবী আপনার বিপরীতে চলে গেলেও সেই বন্ধুই থাকবে আপনার পাশে। রাধে রাধে।